বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ প্রতিপাদ্যে চট্টগ্রামে পনেরো দিনের বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা চলছে। মেলায় রয়েছে দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির দুর্লভ ও বিলুপ্তপ্রায় গাছের সমাহার। এমন উদ্যোগ বৃক্ষরোপণে সবাইকে উদ্বুদ্ধ করবে বলছেন সংশ্লিষ্টরা। চৌধুরী ফরিদের তথ্য ও ভিডিও চিত্রে মোশাহিদ রনির রিপোর্ট।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে বৈশ্বিক উষ্ণতার পাশাপাশি বাড়ছে প্রাকৃতিক দুর্যোগ। এতে মারাত্মক হুমকিতে পরিবেশ প্রতিবেশ সহ পুরো জীববৈচিত্র্য। এমন বাস্তবতায় জেলা প্রশাসন ও উত্তর বন বিভাগের বর্ণাঢ্য আয়োজনে নগরীর পলো গ্রাউন্ড মাঠে উঠে আসে বনাঞ্চলের গুরুত্ব। আলোচনায় সবুজায়নের প্রয়োজনীয়তা তুলে ধরেন বক্তারা।
আমার চিটাগাংয়ে কত কয় পার্সেন্ট এখন আমাদের এই টোটাল এরিয়ায় কয় পার্সেন্ট আমার গাছ রয়েছে, আমাদের টার্গেটটা কি সেটা কিন্তু ফিক্স করতে হবে।
কর্ণফুলীকে বাঁচাতে হলে আমাদের অবশ্যই কাসালং রিজার্ভ, সাঙ্গু রিজার্ভ থেকে শুরু করে বান্দরবনকে আমাকে গাছে পরিপূর্ণ করতে হবে।
সুস্থ ও সুন্দর প্রকৃতি গড়তে বৃক্ষরোপণ ও পরিচর্যায় জোর দেন বিশিষ্টজনরা।
উপজেলা পর্যায়ে যে গাছগুলো মরে গেছে বা ঝরে গেছে সেগুলোকে রিপ্লেস করে আমরা নতুন করে আরও এক লক্ষ গাছ রোপণ করে এটিকে দুই হাজার চব্বিশ সালে আমরা চব্বিশ লক্ষে উন্নীত করতে চাই।
আমাদের বাংলাদেশের এত ফার্টাইল ল্যান্ড, এত উর্বর জমি, এটা যেন এক শতাংশ জমিও কোনো ধরনের খালি পড়ে না থাকে, অর্থাৎ ফেলো বা পতিত পড়ে না থাকে। এই দেশটা আমার, আপনার, আমরা এই দেশটাকে সোনার বাংলাদেশ হিসাবে গড়ে তুলব।
মেলায় অংশ নিয়েছে সত্তরটি স্টল। মোশাহিদ রনি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.